হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? শুভ সকাল, হ্যাপি সানডে। কি অন্য জায়গায় ভিডিওটা দেখছো? হ্যাঁ, এটা অন্য একটা রুম, তো ভাবলাম চলো এটা ফাঁকাই রুমটা, আমি একটু ভিডিও বানাই, এখানে দাঁড়িয়ে তোমাদের সাথে গল্প করি। শুভ সকাল, শুভ রবিবার, হ্যাপি সানডে। তো তোমাদের সবাই মানে সবাই তোমার সবারই সানডে মানে একটা মাংস খাবো, মাটন খাবো, চিকেন খাবো, এরকম ব্যাপার। কিন্তু আজকে আমাদের বাড়িতে কি খেতে ইচ্ছা হচ্ছে, কাল রাতেই বলছিল সবাই না মাটন খাবো না বা মাংস খাবো না, আজকে বিউলির ডাল খাবো, আলু ভাতে খাবো, পোস্ত খাবো। যদিও এটাই সত্যি, এটা মাটন চিকেনের থেকে, মাটন চিকেন তো খেয়েই থাকি, সেটাই, কিন্তু এটা তার থেকেও খুব টেস্টি। কার কার ভালো লাগে বলো তো? অনেকেই আছে যারা বিউলির ডাল, পোস্ত, আলু ভাতে। তো আজকে ভাবলাম সেই জন্য ফুলকপি আলু পোস্ত করবো। এখনও অনেকটা ভোর, সবাই ঘুমাচ্ছে, তো আমি উঠে পড়েছি। তো এসেছিলাম নিচে, তো ভাবলাম চলো একটু ভিডিও বানাই। তো সেই জন্য ভাবলাম ফুলকপি আলু পোস্ত বানাবো, একটু বিউলির ডাল বানাবো। বিউলির ডালকে আমরা বিউলির ডাল বলি, অনেকে সেই কড়াইয়ের ডালও বলে, তো কলাইয়ের ডালও বলে। তো বিউলির ডাল হবে, আলু ভাতে হবে, তেল লঙ্কা করে পেঁয়াজ দিয়ে আলু ভাতে মাখলে আরও খেতে ভালো লাগে, জানো তো। কখনো খেয়ে দেখবে তোমরা। ও তেল লঙ্কা করবে, লঙ্কা শুকনো লঙ্কাটাকে তেলে ভাজবে, একটু পেঁয়াজ ভাজবে, ভেজে আলু সিদ্ধটাকে মাখবে, একটু লবণ দেবে, তেল দেবে, দিয়ে মাখবে, দারুণ টেস্ট লাগবে। আর দেখি তারপর ভাবছি ফুলকপি আলু পোস্ত করবো আর বিউলির ডাল করবো। আজকে বলছি মাছ, মাটন, চিকেন। আর হ্যাঁ, আজকে একটু অনেকটা কাজও আছে জানো তো, অনেকগুলো কাজ পেন্ডিং পড়ে আছে আমার, সেই জন্য সেইভাবে ভিডিও বানানো হচ্ছে না। যে সময় নিয়ে ভিডিও বানাবো, তো ভিডিও বানাতেও তো একটা সময় লাগে, একটা মন লাগে, এই রকম ব্যাপার তো হচ্ছে না। তো ভাবলাম কি যে অনেকদিন তোমাদের সাথে গল্প টল্প করা হয়নি, তাই একটু আজকে একটু গল্প করি। এই ঘুম থেকে উঠে সেভাবে ফ্রেশ নয়, ভাবলাম দেখি আজকে একটু তোমাদের সাথে গল্প করি, তো সেই জন্যই গল্প করছি। আর বলো তো, আর ভাবছি বিউলির ডালটা হিং ফোড়ন দিয়ে করলেও খেতে খুব ভালো লাগে। বেশ একটু অনেকটা বিউলির ডাল হিং ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে করলেও ওইটা। আর ফুলকপি আলু পোস্ত তো সবাই জানো, কার কার ভালো লাগে ফুলকপি আলু পোস্ত খেতে। আর শুধু আলু পোস্তও ভালো লাগে, শুধু আলু পোস্ত একটু বেশি করে পোস্ত দিয়ে করলে ভালো লাগে, আর ফুলকপি আলু দিয়ে করলে ভালো লাগে। আর তার সাথে আমাদের বাড়িতে আবার গোল গোল সে আলু ভাজা হয় না, গোল গোল আলু ভাজা, ওই রকম গোল গোল আলু ভাজা করে দেবো, একটু পাঁপড় ভেজে দেবো, ব্যাস হয়ে যাবে দারুণ। তো সেটাই, মানে সবাই সানডে মানে মাটন খাবে, মাটন খাবো, চিকেন খাবো, ওই খাবো না, কিন্তু সত্যি বলছি মাটন চিকেনের কাছে আবার বিউলির ডাল আলু ভাতে পোস্ত যদি থাকে, আমরা আবার মাটন চিকেন ছেড়ে আবার বিউলির ডাল খেতে চলে যাবো। তোমার মুখে আলু লাগছে, আলু পাচ্ছ, এই হচ্ছে ব্যাপার। তো ভাবলাম নিচে এসেছি, ফোনটা হাতে ছিল, তো ভাবলাম কেন একটু ভিডিও বানাই, তোমাদের সাথে গল্প করি। হয়তো আমার সাউন্ডটা ইকো হবে, কারণ এদিকটা ফাঁকা, এদিকটা পুরো ফাঁকা, আমাদের এদিকটা পুরোই ফাঁকা আছে, এখানে এই লনটা ফাঁকা আছে না, ওই অনেকটা জায়গা একটু ফাঁকা আছে বলে একটু আওয়াজটা মনে হয় জোরে হচ্ছে, ইকো হচ্ছে এরকম মনে হবে। যাই হোক, ওপরে ভিডিওটা বাকি বানাবো না, থাক এখানে গল্প করি। কয়েকদিন ভিডিও দেবো দেবো বানাবো, ঘরে বিড়াল ভিডিও দেবো দেবো বানাবো বানাবো করছিলাম, তা শরীরটাও ঠিক ছিল নি। তারপর আবার এইসব কাজকর্ম, অনেক পেন্ডিং কাজ বাকি আছে, এই বাকি আছে, সেইভাবে ভিডিও পোস্ট করতে পারছিলাম না। যাই হোক বন্ধুরা, আজ এটা তোমাদের সাথে গল্প করলাম, কার কার বিউলির ডাল, পোস্ত, আলু ভাতে, পাঁপড় ভাজা, আলু ভাজা খেতে ভালো লাগে আমাকে জানিও কিন্তু, কেমন?